দিন যাবৎ এই পবা উপজেলা ভূমি অফিসে
স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীর পবা উপজেলায় ভূমি সপ্তাহ-২০২৪ উপলক্ষে জনসচেতনতামূলক সভা, বিতর্ক ও কুইজ প্রতিযোগিতার পাশাপাশি স্মার্ট নাগরিক তৈরির প্রয়াসে নির্মিত ভূমির পাঠশালার উদ্বোধন করা হয়েছে।
সবার মাঝে ছড়িয়ে দেওয়া।
সোমবার বেলা ১১টার দিকে পবা উপজেলা ভূমি অফিসের আয়োজনে ভূমি অফিস চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জনগণ কাছে আমরা সহযোগিতা চাই।
সভায় উপজেলা নির্বাহী অফিসার আবু সালেহ মোহাম্মদ হাসনাত এর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক শামীম আহমেদ বলেন,
যে পাঠশালা করা হয়েছে আমি এটি অনেক ইতিবাচকভাবে দেখছি যে আমাদের নতুন প্রজন্ম যারা আছে তারা অত্যন্ত ব্রিলিয়ান্ট। আমাদের সামনে যারা বসে আছেন মুরব্বীরা, মোবাইলে অনেক কিছু খুঁজে দিতে বললে আমি বলতে পারি যে আপনারা সহ আমি সব কিছু খুঁজে বের করতে পারবো না, কিন্তু আমাদের নতুন প্রজন্মের যারা আছে, এখানে বয়স্ক যারা আছেন আপনি পারবেন না, কিন্তু আপনার 6 বছরের নাতি সব কিছু খুঁজে বের করতে পারবে। আপনার ছবি তুলবে, সেলফি তুলবে, যা চাই তুলে ফেলবে। সুতরাং আমরা চাই আমাদের নতুন প্রজন্মকে, স্মার্ট বাংলাদেশের কথা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, নতুন প্রজন্মকে আমরা স্মার্ট করতে চাই। এখানে অনেক ছাত্ররা ছাত্রীরা রয়েছেন, আমরা মনে করি তারা অন্তত প্রাথমিক ধারণাটা পেয়েছে যে ভূমি ব্যবস্থাপনায় কি হয়, অন্তত দলিলটা পড়ে কাগজটা পড়ে বাবাকে দিতে পারবে। আমাদের সকলের বাবা শিক্ষিত নয়, কাগজ চিনে না। এখন আমাদের কাছে আসে কাগজ চাই একটা, সবগুলো টেবিলের উপর দেয় যে আপনার যেটা লাগে সেটা নেন। আমরা কিন্তু বিরক্ত হই না, আমরা দেখি যেটা আমাদের লাগে সেটা দেখে বাকিটা ওনাকে ফেরত দেই। আমরা সরকারি কর্মচারী, আমাদের বিরক্ত হওয়ার সুযোগ নাই, সার্ভিস দেওয়াই হচ্ছে আমাদের কাজ।
বক্তব্য শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সরকার অসীম কুমার, দৈনিক সোনার দেশ পত্রিকার সম্পাদক আকবরুল হাসান মিল্লাত, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক আবুল কালাম মোহাম্মদ আজাদ।
করেছে জয়। সবাইকে ধন্যবাদ।
ভূমি অফিসগুলোতে।
তারেক রহমান, পদ্মা টাইমস।